এই মুহূর্তে প্রয়োজন বাকসু নির্বাচন, বাকসু নির্বাচন। এই মুহূর্তে বাকসু আমার অধিকার, 1 2 3 4 রুখে দেওয়ার সত্যকার, বাকসু আমার অধিকার। এই মুহূর্তে প্রয়োজন বাকসু আমার অধিকার,
2 3 4 বাকসু আমার অধিকার।
1 2 3 4
বাকসু আমার অধিকার।
1 2 3 4 বাকসু আমার অধিকার,
1 2 3 4 বাকসু আমার অধিকার।
1 2 3 4
1 2 3 4। বাকসু নির্বাচন এই মুহূর্তে প্রয়োজন শিক্ষার্থীদের সাধ্যকার, শিক্ষার্থীদের অধিকার রুখে দেওয়ার সাধ্যকার, এই মুহূর্তে প্রয়োজন
এই মুহূর্তে প্রয়োজন, বাকসুর নির্বাচন। শিক্ষার্থীদের অধিকার, রুখে নেওয়ার সাধ্যকার, শিক্ষার্থীদের অধিকার। বাকসুর নির্বাচন।
শিক্ষার্থীদের অধিকার আদায়ের লক্ষ্যে ছাত্র সংগঠনগুলো আসলে ওইভাবে কাজ করছে না ক্যাম্পাসগুলোতে। তা এইখানে বা এই সকল জায়গাগুলোতে ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে যদি ছাত্রদের প্রতিনিধি নির্বাচন করা যায় এবং তারা শিক্ষার্থীদের হয়ে কাজ করবে বলে মনে করছি, সেই জায়গা থেকেই আমরা আজকের আমাদের এই কর্মসূচি ছিল। এবং কলেজ প্রশাসনকে একটি বিষয়ে বলতে চাই, যদি এই বাকসু নির্বাচন নিয়ে কোনো ধরনের গড়িমসি করা হয় তাহলে এটার ফল বেশি একটা ভালো হবে বলে আমরা মনে করছি না।
দীর্ঘদিন যাবৎ সরকারি ব্রজমোহন কলেজে বাকসু নির্বাচন হচ্ছে না। এটা হচ্ছে শিক্ষার্থীদের একটা সাংবিধানিক অধিকার এবং শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকার। আমরা জানি একটি ছাত্র সংসদের মাধ্যমে শিক্ষার্থীদের সাথে এবং শিক্ষকদের যে সেতুবন্ধনের রাস্তা, এটা আসলে তৈরি হয়। আমরা জানি শিক্ষার্থীরা কোনো যৌক্তিক আন্দোলনের জন্য কোনো নেতৃত্বের আসলে যদি বাকসু নির্বাচন, বাকসু প্রতিনিধি না থাকে অথবা শিক্ষার্থীদের প্রতিনিধি যদি না থাকে, তাহলে হচ্ছে একজন শিক্ষার্থীরা যখন যৌক্তিক আন্দোলনে যায় তখন আসলে তারা নেতা খুঁজে পায় না বা নেতৃত্ব পায় না। তো আমরা মনে করি ছাত্র সংসদের মাধ্যমে বাকসু ইলেকশনের মাধ্যমে ছাত্রদের প্রতিনিধি নিশ্চিত হবে এবং এইখান থেকে ছাত্রদের একচ্ছত্র প্রতিনিধি থাকবে। সেই প্রতিনিধির মাধ্যমে শিক্ষার্থীরা তাদের ভাগ্য নির্ধারণ করবে ইনশাআল্লাহ।